আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তিনটা মেয়ের বাড়ি কোথায় আমি জানি না। আমার পেজের ভিডিও যদি কেউ দেখেন, ভিডিওটা ধাক্কা দেবেন না, আমি অনেক সুন্দর একটা ভিডিও প্লে করতেছি। দেখেন, এই তিনটা মেয়ের বাড়ি কোথায় আমি জানি না। এদের গার্জিয়ানদের বলতেছি আমি, অভিভাবকদের বলতেছি, যারা এদের মা বাবা গার্জিয়ান আছেন, হ্যাঁ, তারা আপনার আল্লাহর রাস্তে আপনার মেয়েদের যদি মাদ্রাসায় লেখাপড়া করাই থাকেন তাহলে ঠেকান, অবশ্যই ঠেকান। এগুলো কি করতেছে একটু দেখেন তো ভিডিওটা।
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা।
সি সি সি, দেখেন এই কি যায় হিজাবের সাথে, বোরকার সাথে, হিজাবের সাথে কালো চশমা পরে এইগুলো কি করা কোনো জাহেজ আছে বলেন? ওরা নাকি মাদ্রাসায় লেখাপড়া করছে। কারণ কালো বোরকা যারা পরে, হিজাব পরে, হাতে মোজা পরে, মেকআপ করে সুন্দর করে, তারা নিশ্চয় ধার্মিক। তাদের পোশাক দেখলে মনে হয় যে ধার্মিক। তা একজন ধার্মিক, একজন মুসলিম ধার্মিক বোনের কখনো গানের সাথে, অশ্লীল গানের সাথে ভিডিও করে কেউ কখনো ছাড়বে না, ওয়াল্লাহি ছাড়বে না। হ্যাঁ, যারা শয়তান, বজ্জাত, ন্যাস্তিক, তাদের তো কোনো মান সম্মানের ভয়টা নাই, আল্লাহর ভয়ই অন্তরে নাই। তা তাদের কথা আর বলে কি লাভ? তো এদের মা বাপ কি দেখে না যে আমাদের মেয়েদেরকে লেখাপড়া শিখাইয়ে এই বদনাম কামাচ্ছি, কি পরিমাণে টাকা পাই, হ্যাঁ, কি পরিমাণে সাপোর্ট করে, যে সাপোর্টে এত পরিমাণে টাকা পায়, টাকা ইনকাম করতে নামাই দিছে, ছাইড়ে দিছে। আপনাদের মেয়েদেরকে বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন, ঘর সংসার করুক। তো এই প্ল্যাটফর্মে এসে হিজাব, বোরকা এরকম করে মানুষের কেন আমাদের মুসলমান ধর্মকে এত ছোট করবে? গানের সঙ্গে ভিডিও বানাইয়ে, অশ্লীলভাবে গানের সঙ্গে ভিডিও বানাইয়ে কিভাবে একেবারে ঠেইকি ঠেলায় ঠেলে নিয়ে যাচ্ছে একজনের আর একজন। মানে কত বড় যৌবনের মানে জ্বালা উঠে গেছে, বোরকা হয়ে তার মানে নাইমে যাচ্ছে এই সমস্ত ফালতু ফানা করতে। সি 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 সি, আমাদের কওমি মাদ্রাসাদের ছাত্রী বোনদের বোরকার সম্মান হানি করতেছে এরা। এদেরকে দৈরে নি না, কঠিন শাস্তি দেওয়া উচিত। কারণ বোরকাও পরবে, ফাজলামতি করতেও মন চাবে। কেন বোরকার সম্মান নাই? টুপি, পাঞ্জাবি, দাড়ি, জুব্বা, বোরকা, হিজাব এইগুলো নিয়ে ঠাট্টা মস্করা কেউ করলে তাকে অবশ্যই আইনের আওতায় আনা হোক। আমি সেটা চাই। নাচতে যদি মন চাই খোলাভাবে নাইসে আগে যা, সারা দুনিয়ার মানুষ দেখা দেখা, টাকা ইনকাম বেশি হবে না। বোরকা পরে নাচানাচির দরকার কিসের জন্য? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।